লাভের আশায় জাল পেতেছিল শ্রীলঙ্কা, তবে সেই জাল ছিঁড়ে বের হয়ে গেছে বাংলাদেশের ব্যাটাররা। মুশফিকের জন্য জাল পাতলেও সেই জালে আটকা পড়েছেন সাদমান ও মুমিনুল। লাঞ্চের আগে আউট হয়েছেন দুই ব্যাটার, অথচ দুজনেই বাংলাদেশ দলের টেস্টের সেরা ব্যাটার। রাথনিয়াকের বলে তাদের আউট নিয়ে লঙ্কান শিবিরে দেখা গেছে উচ্ছ্বাস। একে তো দিনের শুরুতে উইকেট পেয়েছে, তার উপর ডেবু হওয়া বোলারের পরিকল্পনায় ফেসেছে বাংলাদেশের ব্যাটসম্যান, তাই খুশিতে ফেটে পড়েছে লঙ্কানরা। তবে অন্য কোনো বোলারের বলে আউট হলে আলোচনা হয়তো ততটাও হতো না যতটা হচ্ছে থারিন্দু রাথনিয়াকের বলে আউট হওয়ার কারণে। লঙ্কান এই বোলার বল করতে পারেন দুই হাতে। সব্যসাচী এই বোলারকে নিয়ে সিরিজ শুরুর আগেই ছিল বড় চিন্তা। গল টেস্টের প্রথম দিনে সেই চিন্তার জালে আটকা পড়েছেন দুই সেরা ব্যাটার। মুমিনুল সাদমান আউট হলেও রাথনিয়াকের বলে দারুণ ব্যাটিং করেছেন নাজমুল শান্ত, হাঁকিয়েছেন 10 4 1 ছক্কা। লঙ্কান ক্যাপ্টেন চেয়েছেন থারিন্দুকে দিয়েই বাংলাদেশের ব্যাটারদের প্যাকেট করবেন, কিন্তু তার সেই পরিকল্পনা নস্যাৎ করে দেন মুশফিক ও শান্ত। এই জুটিকে আউট করতে সবচেয়ে বেশি ওভার বল করানো হয়েছে এই বোলারকে দিয়ে। 32 ওভার করে 2 উইকেট নিয়েছেন, দিয়েছেন 124 রান। যাকে এক্সফ্যাক্টর বানাতে চেয়েছিল সেই হয়ে গেছে দিনের সবচেয়ে খরুচে বোলার, আর এতেই খেই হারিয়েছে লঙ্কান বোলার। শুরুটা মোটেও ভালো হয়নি থারিন্দু রাথনিয়াকের। বাংলাদেশের ব্যাটারদের ক্ষেত্রে নতুন কোনো বোলারের বিপক্ষে খেলা কঠিন সে বরাবরই, কিন্তু এবার সেই ধারা থেকে বের হয়ে আসার চেষ্টা করেছেন দুই সিনিয়র টাইগার, আর এতে লঙ্কানদের পরিকল্পনা নষ্ট হয়েছে ম্যাচের প্রথম দিনে।